হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সুন্দর একটি ঢাক তৈরি করলাম, আম কাঠের ঢাক। কি সুন্দর বাজতেছে যে বলার মতো না। এই ঢাকটা কিন্তু অর্ডার করেছে আপনার ভালুকা থেকে আনন্দ কাকা। স্ক্রিনে যার ছবি দেখলেন উনি ঢাকটা অর্ডার করেছে। উনি কিন্তু আমার দোকানে এসেছিল, নিজে পছন্দ করে কাঠ নিয়ে গেল। অনেক সুন্দর একটি ঢাক, 60 ইঞ্চি ব্যার, দোয়ালগুনা প্লাস্টিকের, রিং পিতলের চাক, চাকও বাঁশের, মানে ঢাকের চাক কিন্তু বাঁশের হয়, এটা কিন্তু লোহার হয় না। দেখেন কি সুন্দর একটি ঢাকের লোক, পিওর আম কাঠের ঢাক। আর এই যে কালো দাগটা দেখেন, এটা কিন্তু কাঠের জন্মগত দাগ, আম কাঠে এরকম যে একটা দাগ থাকেই। এইখানে আপনার বায়া আছে হলো খাসির চামড়া ঢাকের, দেখেন খাসির চামড়া দিয়ে ঢাক সাইনি করা। ওই পাশেও খাসি, এই পাশেও খাসি, মানে দু পাশেই। আর এরকম দেখেন কাঁধে নেওয়ার সিস্টেম কিন্তু আমরা করে দেই। এছাড়া আমাদের কি এখন থেকে কিন্তু আরও দুইটা ঢাক আছে, চাইলে নিতে পারেন। এই দেখেন কান্দুরি সিস্টেম করা আছে। দোয়াল যে দেখতেছেন দোয়াল কিন্তু প্লাস্টিকের দোয়াল। ঢাকের ডাইন আছে 15, অনেক সুন্দর কোয়ালিটি ঢাক। আর ঢাকের সাথে কিন্তু আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এক জোড়া ঢাকের লাঠি। এই অফারটি নিতে চাইলে এখনই অর্ডার করেন। Kanai মিউজিক্যাল সেন্টার আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে, এরকম ঢাক নিতে পারেন। কি সুন্দর ঢাক, আম কাঠের ঢাক, পিওর আম কাঠ। দেখেন ঢাকের টোনটা অনেক সুন্দর আসতেছে। দুর্গাপূজার উপলক্ষে অনেক সুন্দর সুন্দর আমরা ঢাক তৈরি।